ভিডিও করো।
ওই কামাল।
ভিডিও কর বা কিছু বল, আমি বলি না এটা।
ধর ধর, আমার তো কর।
আসসালামু আলাইকুম। আমরা প্রতাপের চর সার্বিক সমবায় সমিতির পক্ষ থেকে আসছি ভ্রমণের উদ্দেশ্যে সীতাকুণ্ড।
হ্যাঁ। এটা খৈয়াছড়া।
আমরা আছি সবাই খৈয়াছড়া পাহাড়ে, কিন্তু খুব রিস্ক। এখানে কখনো চিন্তা ভাবনা করবেন না ফ্যামিলি নিয়ে আসার জন্য। যদি পারেন একা আসবেন বন্ধু বান্ধবের সাথে, কিন্তু কখনো ফ্যামিলি নিয়ে আসার সাহস করবেন না। বুঝতে পারছেন, খুবই রিস্ক, খুব ডেঞ্জার জায়গা, খুব বিপজ্জনক। মানে এখানে খুবই ডিয়ারিং পাহাড়, মানে কষ্টকর, উঠা অনেক কষ্টকর। দেখেন উঠতেছে আমাদের সমিতির লোকজন, মানে খুব রিস্ক নিয়ে সবাই বিপদ মুখে আছে। দোয়া করবেন ঠিকমতো ওঠার জন্য। দেখেন আরও অনেক লোক আসছে, কিন্তু যারা নিয়ে ফ্যামিলি নিয়ে আসার চিন্তা ভাবনা মনের থেকে করেন কখনো না। আসেন, একলা আসেন, কিন্তু ফ্যামিলি না, খুবই রিস্ক। ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যান অন্য কোথাও, কিন্তু এই পাহাড়ে না, সীতাকুণ্ড খৈয়াচর পাহাড়ে না, খুবই বিপজ্জনক রাস্তা। এখন আমাদের লোকজন অতিক্রম করছে পাহাড়, পাহাড় অতিক্রম করার পর চলে যাবে মন্তব্যে যার যার। আমাদের কামাল উঠছে, উঠো, চেষ্টা করো, সামনে আরো লোক আছে, পিছনে আছে শাহজালাল আয়ুব। খুবই বিপজ্জনক অবস্থা আছে, উঠতে পারতেছে না। আপনারা দেখেন খুবই রিস্কে আছে।
খুবই রিস্কে আছি। কিভাবে কি করবো বুঝতে পারতেছি না।